গরম গরম ছানা খাচ্ছি। বলেছিলাম না এই জমি জমার কাজ, ঝামেলার কাজ, কাহিনী হচ্ছে আজকে আসলাম, আজকে বললো যে ফাইনালি আমরা কিন্তু আবারও কোয়ের বাজারে চলে আসলাম। বৃষ্টি মুখর এই শহরে ভাই, এখন যাচ্ছি ডুমুরিয়া। জমি জমা নিয়ে ঝামেলা, বুঝলেন? এই জমি জমা ঝামেলা বড্ড খেচালিয়ে তাল। একজন লাগিয়েছে পুঙ্গায়, তার এখন হচ্ছে একটু সুসুড়ি দিতে যাচ্ছি। কি করব, এই ঝামেলা নিতে ইচ্ছে করে না। ঘুম পুড়েছিলাম, শুয়েছিলাম, ওটা খালাম, খাই এখন নিচ্ছে, কোনো লাভ নেই, সব লস, জীবনটা লস। নামো নামো, ওঠো ওঠো।
বৃষ্টিমুখর হলেও পথ চলতে কিন্তু খুব ভালোই লাগতেছে। এখন আমাদের গন্তব্য কোয়ের বাজার।
গাইস ফাইনালি কোয়ের বাজারে আসলাম। এখন কথা হচ্ছে কি, একটা ফোন ঠিক করতে হবে, ছোট একটা ফোন। বৃষ্টি হচ্ছে প্রচুর। চলো চলো। হাই গাইস, হ্যাঁ গাইস না গাইস।
মাঝে মধ্যে ঝড় বাতাস হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ। এর ভিতরেই কিন্তু আমরা চলেছি ডুমুরিয়ার উদ্দেশ্যে। ঝাঁকানাকা ঝাঁকানাটা নাচ গান করতে করতে দেখতেই পাচ্ছেন রাস্তায় কিন্তু নাচাচ্ছে। ঘুম পড়ে থাকলেও কোনো লাইন নেই, ঘুম আপনার ভাঙবেই।
ডুমুরিয়া বাজারে আসলাম। ইজি বাইক থেকে নামার পরে আমরা কিন্তু এখানে ভ্যান নিলাম অ্যান্ড এখন যাচ্ছি এসিল্যান্ড অফিসে। এই যে ঝামেলা, এই ঝামেলাটা সমাধান খুবই দরকার, কিন্তু জানি এটা জমির ঝামেলা, তো এটা খুব তাড়াতাড়ি সমাধান হবে না। বড় বর্ষাটাই ফ্যাক্ট, বুঝছেন?
Few minutes later.
বলেছিলাম না এই জমি জমার কাজ, ঝামেলার কাজ, কাহিনী হচ্ছে আজকে আসলাম, আজকে বললো যে আজকে না, আজকে কোনো আবেদন, কালকে আবেদন জমা করতে হবে।
তবে উকিলে আমাদের বলে দিছিল, তাই আমরা হচ্ছে কোনো রিস্ক নিব না, এই কারণে হচ্ছে আগের দিনই চলে আসছি। কালকে আমরা আবারও আসবো এখানে।
বাহ, আরে কত সুন্দর, হ্যাঁ? কোনো সমস্যা হচ্ছে না কিন্তু তার। হ্যাঁ আচ্ছা
কিসের সমস্যা? আমার বাবার লিগাল টাকা দেখে না, এখন ভগবান আছে, সে যেটা করে।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো আমরা কালকে আবারও আসবো, এসে তারপরে আবার কি কাজ, মানে শুধু সময় আর সময়।
না, আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আমি এটা এতটা সিরিয়াসলি নিতাম না যদি কিনা আমার একটা ভাই থাকতো।
হুম হুম
শুধুমাত্র আমার বাবার আমি জায়গা জমি লাস্ট অব্দি খেতে পারবো কিনা সেটাও জানি না, শুধুমাত্র বাবারে সাপোর্ট দেওয়ার জন্য, যাতে সবাই ভাবে যে ওনার ছেলে নাই তাতে কি হয়েছে।
হ্যাঁ,
Few minutes later.
বল দেখো কত বড় বড়। এ বাড়ি, এ ইলিশ মাছ আছে নাকি?
আছে দাদা, তোমার সামনে তো সরো, আমার ভিডিও করতেছে।
वाह क्या सीन है।
কিনবা?
টাকা দাও।
আমার কাছে টাকা কোথায় আসবে?
আমার কাছে টাকা কোথায়?
তাহলে ঠিক আছে,
টাকা আমার কাছে আছে, এর কাছে আছে।
তুমি তো ব্যবসায়ী, তোমরা বড় ব্যবসায়ী, তোমার এগুলো থাকতেই।
থাক।
এ কাজও নে, এটা বের করেন, কয় টাকা দেবো কান? তাই একটা বের কি একটা কিনবো না আমি?
এই দেখো ওই খুলনায় ফেরার পথে আমরা কিন্তু আসলাম কোয়ের বাজারে।
আমি কলিজা কেটে দেবো দরকার হয়।
সেখানে এত হ্যাঁ কি হয়েছে?
মাছের কলিজা, মাছের কলিজা
বলছি দিদির জন্য দরকার হয় কলিজা কেটে দেবো।
তোমার কলিজা লাগবে না, একটা ইলিশ মাছ ধরি দাও।
দিদি একবার মুখ দিয়ে বলুক, একটা কেন তার 5টা ইলিশ মাছ দেবো না।
আচ্ছা তোমার কলিজা লাগবে না, একটা ইলিশ মাছ হাতে ধরি দাও, আমি ধরে নিয়ে চলে যাই। কি
তা আপনার কাছে দেবো কেন এখন?
হ্যাঁ
আপনার কাছে দেবো কেন এখন?
নেবে না বলে তো নেবেন।
ছাড় আছে আমাকে জন্য নাকি?
এই ছাড় আছে, ছাড় আছে। আর দিদির জন্য তো আরো ব্যাপক স্যার।
ছাড় আছে আমাকে জন্য,
রাজা প্রিয়া ইলিশ না, রাজা প্রিয়া, এ রাজা প্রিয়া ডাইরেক্ট বরিশাল।
হয়েছে ছাড় আছে।
এ রাজা প্রিয়া, এই যে
স্বাদ
যেতে পারবা তাহলে
এ স্বাদ
হবে ভালো।
নেবো আমি,
ব্যাপক স্বাদ হবে।
হ্যাঁ
যদি লাফানো।
তো হয়, এই ইলিশ মাছ জ্যান্ত হয়, ইলিশ মাছ ধরার সাথে মরে যায়।
এ জ্যান্ত থাকলে নড়তে লই দে, এ জ্যান্ত থাক, এ জ্যান্ত থাকলে।
কই দেই দেই কোন ইলিশটা নইতেছে, এই যে নইতেছে তো, এই যে আনতে দিচ্ছি তো আপনার।
এই যে রাজা প্রিয়া, এই নইটেছে, এই নইটেছে, এ রাজা।
এরা তো টাকা কই তোমার?
তোমার কাছে আছে না?
ওরে টাকা লাগবে না, টাকা দিয়ে কি হবে? টাকা দিয়ে কিস্তিতে নেবো আমরা, টাকা দিয়ে কি হবে? কোনটা নেবেন তাই কোন?
ইয়ে কবে আনা দাদা?
কি এ এই একটু আগে ওই শোনেন, ও সে জালের পিছন দিক গোলের মুখে ছিল, বুঝ? এই দেন, এই দেন, দেখছেন ব্যাপকতা যায়।
আরে গালসিরে ইলিশ মাছ দাও তাহলে। বাজার করতে আইছে না, আমার হাতে থাকবে সবগুলো। কি করব, এটাই জীবন, মানুষের জীবন এটাই।
আর আমার হাত ফাঁকা, কই ফাঁকা?
তা তো ফাঁকা তো। তা এটা সলিড ইন্ডিয়ান। এটা
স্বাদ
মাত্র নামাইছি,
মাত্র ভালোই।
সব খেলাম আরো নিলাম। ছিল দাদা।
হয় অনলাইনে অর্ডার করবে।
হ্যাঁ।
আমরা প্রচুর মানে ফ্রিতে ঘোড়ার ঘোড়া হচ্ছে এবং নাগরদোলার একটা ফিল পাচ্ছি। অনেকদিন নাগরদোলায় আমরা উঠিনি, তখন এখন নাগরদোলার ফিল পাচ্ছি না।
জীবন মানেই যে যন্ত্রণা, হয়তো এই রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত না চললে বুঝতাম না। সত্যি ভাই, জীবন মানেই যন্ত্রণা। আপনারা খুলনার এই যে জিরো পয়েন্টের এই রাস্তা দিয়ে আসলেই বুঝতে পারবেন জীবনটা সত্যি মানুষের জন্য কত কঠিন। তাই সে ছোট মানুষ হোক, বড় মানুষ হোক, ধনী মানুষ হোক আর গরিব মানুষ হোক, এই রাস্তাতে আসলে আপনার নাগরদোলার ফিল পাইতেই হবে, এটা কনফার্ম।